একটা গাড়ি দেখে, গাড়িটা কিন্তু ব্যাপক।
ছবিটা তুললাম বলো।
তুই একদম ছবি তুলতে পারিস না।
নারকল ছাড়া খুব ভালো লাগে না। ঝালমুড়ি আর চা, চাটা ঠান্ডা দিয়েছে, ওর পছন্দ হয়নি, এবার আমারটাই যাচ্ছি। আমার মনে হয় চারটে বইয়ের শুটিং বাকি আছে এখন। প্রডিউসার ভোলে বাবা পার করে গেছে, চলে গেল। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, দেখে তাই মনে হচ্ছে না। আগের প্যান্টটা কুণালের পছন্দ হয়েছিল, বাট আমার তো একটুও পছন্দ হয়নি।
আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেছে আবার।
মোমো নিয়ে এলে
হ্যাঁ মোমোই নিচ্ছি, কারণ ও এই যে আমার রুটি।
না চলে ভালো হতো বল।
হ্যাঁ পেঁয়াজ দরকার নেই, ও ছেড়ে দাও। সকাল থেকে ব্লগটা চালু হয়নি, এখনই চালু করছি, কারণ এখন বাজে হচ্ছে পৌনে তিনটে। আমরা এখন একটু বেরোবো। কালকে শনিবার ছিল, কালকে আমরা বেরোতে পারিনি কোথাও। আজকে ওকে বললাম চলো একটু ঘুরে আসি, এনার্জি নিয়ে আসি। কি রেডি?
একদম রেডি। আজকে রবিবার, কালকে শনিবার যেহেতু কোথাও বেরোতে পারিনি, তাই নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। তো আজকে রবিবার, আজকে আর টাইম ওয়েস্ট করিনি, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, অন্য কাজ ছিল। তো এখন বাজে হচ্ছে পৌনে তিনটে, পুরোপুরি রেডি। এবার আমরা একটু বেরোচ্ছি। এমন কোনো ডেস্টিনেশন নেই যে ওখানে যাচ্ছি, বাট গাড়ি নিয়ে বেরোবো, যেদিকে দুশো যায় যাবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, ফ্রেশ এয়ার নেবো, বাড়ি চলে আসবো।
চুকিং চুকিং সেই জানলায় সেই তখন থেকে বসে বসে ঘুমাচ্ছে। আয়, ঘুম হয়েছে? সব কটার ঘুম হয়েছে, চল। আর তো জুতো চয়েস করার কোনো আর কষ্ট নেই, এখন খুললেই জুতো, নানান জুতো।
ঝামেলা নেই।
আগে যেমন কোথায় কোন জুতো আছে খুঁজে বেড়াও খুঁজে বেড়াও যাকে, এখন সেই সমস্যাটা নেই।
তো দেখে নাও, এটাকে ইগনোর করে দাও। এটা হচ্ছে আমার নতুন শু র্যাক, যেটা কালকেই ডেলিভার করে দিয়ে গেছে। তো আমার এটাকে ভালো করে ডেকোরেটও করে নিয়েছি। তো দেখো, হ্যাঁ সুন্দর করে।
দুনিয়ার জুতো ঢুকে গেছে আমাদের।
আর বেশ জুতোগুলো
একজন লিখেছিল জুতোগুলো না এরকম না রেখে সোজা সোজা রাখতে বলছে, জানি না সোজা রাখলে।
না সোজা রাখা যেত, কিন্তু আমাদের প্রচুর জুতো, তো সোজা রাখলে জায়গা হবে না। তো একটা এরকম হরাইজন্টাল একটা ভার্টিক্যাল করে রাখলে অনেকটা স্পেস পাওয়া যায়। আর আজকে সকালবেলাও কিন্তু অনলাইন থেকে একটা জুতো অর্ডার করেছিলাম, নতুন এসে গেছে। তো এই দেখো একটা জুতি, একটা জুতি অর্ডার করেছিলাম। তো জুতো না আগে কিনতে ভয় পাচ্ছিলাম রাখার জায়গার অভাব বলে, তো এবার আবার মন খুলে জুতো কিনতে পারবো, তাই তো।
আমি এই জুতোটা বার করেছি, দেখি পরে, অনেকদিন পরিনি, কালো। এই জুতোটা পরি না, পরলেই না খুব আওয়াজ হয় যখন হাঁটবো, খট খট খট, এই যে এই যে সেই একটা।
সেটা এখানে মেঝেতে, রাস্তায় বেরোলে ও মাটির ওপর হাঁটলে
আরে বাবা এত আওয়াজ হয় না, লোকে ভাবে কি জুতো পরে যাচ্ছে রে লোকটা। আর এটা হচ্ছে আমাদের পুরনো।
এটা পুরোনো শুনে কি অবস্থা দেখো, শুনে একটা এখন আপাতত
এখন অনেক জুতো আছে আমার, আমি ওকে বলেছি এখন ফেলো না, আমি দেখবো এগুলো পরে আমি ছাদে ফাদে ঘুরবো।
চুপ করো তো, ফালতু কথা হবে।
কেউ বদমাশি করবি না বলে দিলাম, চুপ করে থাকবি, ঠিক আছে? এই তো এখান থেকে নিভিয়ে দাও।
আজকে কিন্তু কুণাল সকালবেলা গাড়ি বার করেনি, তো এখন গিয়ে গাড়ি বার করবে। এটা খুব বিরক্ত লাগে গাড়ি বার করতে গেলে না, পুরো ঘেমে নে একসা। আর আমি আজকে না স্নিকার্স পরিনি, ক্রক্সটাই পরে নিয়েছি, যদি জল কাদার জন্য। কিন্তু গাড়ির কাভারটাতেও কি ধুলো পড়েছে। যেতে যেতে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম যে একটা গাড়ি দেখে, গাড়িটা কিন্তু ব্যাপক, পুরো সেই ব্রিটিশ আমলের একদম অ্যানসিয়েন্ট যে গাড়ি হয় ঠিক সেরকম।
আরে আসো, আরে তুমি আসো এদিকে। বয়েজ ক্লাবে
পুরো অ্যানসিয়েন্ট কিন্তু না, ভালোই হলো কিন্তু কুণাল গিয়ে গাড়িটাতে ছবি টবিও তুলে নিল।
কি কিরম ছবিটা তুললাম বলো?
তুই একদম ছবি তুলতে পারিস না,
কি ভালো তুলিনি? আমি ক্যামেরাম্যান চলবে না?
ও ক্যামেরাম্যান চলবে না। কুণালকে
হর হর মহাদেব, হর হর মহাদেব। সোমবার যেহেতু বাবার বার, প্রচুর ভিড় হবে, মানে লাইন দিয়ে এই যে যত গাড়ি যাচ্ছে সব, এই যে এইগুলো সব বাইরের গাড়ি সব যাচ্ছে, একটা দুটো সব বাবার মাথায় জল।
আজকে খুব ভিড়, বাবার মাথায় জল ঢাল। তুই বাবার ভক্ত এটা
এই গাড়িগুলো সব বৈদ্যবাটিতে থাকবে, ওখান থেকে হেঁটে যাবে সব জল।
যাও যাও পেছনে, আর যাও না, পেছনেই ঝালমুড়ি আর আলু।
আমি যেতে পারবো না, আমি যাব না। তুই খাবি ঝালমুড়ি, তুই গিয়ে নিয়ে, আমি যাব না।
আমি যে আমার নাম দিয়ে চলে তুই সব খাস।
আমি মুড়ি, এই মুড়ি মুড়ির গল্পটা শুনলে আমার রাগ ওঠে, আমি যাবোই না।
ঠিক আছে, আলু কাবলিও আছে, আলু কাবলি চটপটি দিয়ে ছোলা খাস, ছোলা নিয়ে যা।
এই যে চাকর পেয়েছে আমাকে, দেখি কি আছে ওর কাছে, ঝালমুড়ি আছে না ছোলা আছে। নারকল ছাড়া ভালো লাগে না। ওই দেখো উনিও বলছে, দেখেছো?
যেটার হবে আমার ওইটাই বলবো।
না না এমনি তোমাকে বলছি না বড় নারকল দিতে, তুমি কেটে যদি ওখানে দিতে না, টেস্টটা দেখতে শুধু।
নারকোল কাটে দিয়ে দেবো,
হ্যাঁ কেটে ছোট ছোট পিস করে কেটে, যেমন ট্রেনে দেয় বড় নারকল দেয় তো, ওরম বলছি না, কেটে হ্যাঁ দেখবে টেস্টটা দেখবে, তোমার কাছে লোকে দাঁড়াবে।
ওটা কাটে দিয়ে দেবো।
ঝালমুড়ি তৈরি হচ্ছে, এই যে দেখি কিরম টেস্ট হয়। কোনোদিন ওনার কাছে খাইনি, আজ প্রথম খাবো। আমি তো ঝালমুড়ি খাবো না, আমার জন্য কি বললে ওটা?
হ্যাঁ
হ্যাঁ ওটা কি বলে, চটপটি,
হ্যাঁ, চটপটি মাখা, ঝালমুড়ি মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা, সবই মাখা।
চটপটি মাখা। আচ্ছা আচ্ছা সবই হয়। তো ফাইনালি ঝালমুড়ি হয়ে গেছে আমার, একদম দু চোখের বিষ, তাও দেবো। হ্যাঁ নাও, এ খেয়ে দেখো, ঝাল হলে বলবে, আবার ঝাল কম দিয়েছে, আবার যেতে হবে আমাকে। কি ভালো বানিয়েছে? বললো বাবা ভালো বানিয়েছে, শান্তি হলো। নাহলে এখন বললো কোত্থেকে নিয়ে এলে, এই করলে ওই করলে, ঝালও দিয়েছে, মনটা শান্তি। বেশি মশলা ফসলা দিও না আমাকে, এমনি পেঁয়াজ, পেঁয়াজ দিচ্ছ না?
না না, হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ দাও আর লেবু ফেবু দিয়ে একদম বানিয়ে দাও।
সবই পেঁয়াজ লেবু চার উচার সব দিয়েছে, সবই দিয়েই বানাই আমি।
চটপটি, চটপটিটা না দারুণ বানিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
নিয়ে আসছে, যেতে চাইছিলিস না তো
হ্যাঁ চটপটিটা খেয়ে দেখো, খেয়ে দেখো, এই দেখো। কেন এতক্ষণ তো রাস্তায় সারা রাস্তা বলছি ঝালমুড়ি খাবো, ভালো হয়েছে, আমার পনেরো টাকায় মিটে গেল।
যখন
আর কিছু খাবি না তো?
এরকম বউ পেলে ও সত্যি দশ পনেরো টাকা যদি মিটে যায়।
আমি যখন বললাম যে একটু ঝালমুড়ি, আমি যেতে পারবো না এই হ্যান ত্যান নিয়ে পর চট করে নিয়ে এলো।
দেখো আমি ঘেমে নিয়ে এলাম, ওকে দিলাম, ও এখন আমাকে কথা শোনাচ্ছে। আমি জানতাম জানতাম এটাই হবে। যাকে লোকটাকে মানে আমি বললাম যে তুমি অনেক কম পয়সা নাও, পনেরো টাকা ঝালমুড়ি পাওয়া যায় না আমাদের ওখানে, মিনিমাম কুড়ি টাকা, হ্যাঁ তিরিশ টাকাও হয়, আর আমার এটা পনেরো টাকা অনেকটা দিয়েছে, ছোলা দিয়েছে, এ দিয়েছে, দারুণ ভালো করেছে।
ভালো করেছে কিন্তু।
যাকে তুমি খাও, এইটা ভালো করেছে।
হুম, তুই খাই,
ওই দেখো তুই তোরটা না, চল না, আমি ঝালমুড়ি খাবো।
তুই ঝালমুড়ি খাবি না তো?
ঝালমুড়ি আর চা, চাটা ঠান্ডা দিয়েছে
ঝালমুড়ি ঠালমুড়ি খেয়ে আমরা মগরার দিকে এগোচ্ছিলাম। মগরার ব্রিজের ওঠার আগেই আমরা ইউটার্ন নিয়ে ঘুরে গেছি। তো আমাদের হট করে ঠিক হলো যে আমাদের শ্রীরামপুরের মেলাটাই যাওয়া হয়নি, যেটা রথের মেলা বসেছিল, ওটা তো থাকে প্রায় এক মাস মতন। তো আমরা ঠিক করলাম চলো এতটা এসে ঘুরে আবার,
একদম জঘন্য জঘন্য, আমার যেতে ইচ্ছা করছে না।
কিন্তু প্রত্যেকবারে আমরা যাই, ওই জন্য ইচ্ছা হলো চলো মেলাতে একটু ঘুরে আসি। আর নাহলে কোনো ডেস্টিনেশন নেই, কোথায় যাবো? আর নাহলে কুণাল আবার সেই জুডিও ম্যাক্স আর ইয়েতে নিয়ে যাবে। আর আমার না সত্যি এখন আর কিনবো না, আমি অলরেডি অনলাইনে কটা অর্ডার দিয়েছি, তো ওইটা একটুখানি ঘাটা শোকাক, তারপরে আবার কিনবো।
আয়া বলেছে আর কিনবে না, ভালো হয়েছে।
এখন তো সামনে পুজো, অনেক কেনাকাটি বাকি।
আজকে একটা এসছে, আবার রিটার্নও যাচ্ছে।
হ্যাঁ একটা রিটার্ন করে দিয়েছি।
ওই করবি, সব বাস দাঁড়িয়ে আছে।
চতুর্দিকে দুধারে শুধু বাসের মেলা, কেন বলো তো? কালকে হচ্ছে শ্রাবণ মাস।
এই দেখো সব বসে পড়েছে,
হ্যাঁ সব বসে গেছে এখানে। তো এইসব বাস এখানে রেখে উড়িয়ে সাবাস, প্রচুর পুলিশও দিয়েছে আর প্রচুর ভিড়ও হয়েছে।
প্রচুর পুলিশ দিয়েছে এদিক ওইদিক সব।
সব কালকে বাবার মাথায় জল ঢালতে যাবে বুঝলে, সোমবার আছে তো দুদিকে বাস, মানে এখানেই কুণাল বলছে বাসগুলো থাকবে।
সোমবার আছে। হুম, এদের হয়ে গেছে বুঝলে তো, এরা সব চলে যাচ্ছে এই গাড়ি নিয়ে।
কেন? কালকেই তো সোমবার, বাবার মাথায় জল।
না না অনেকের গাড়ি তো এখানে থাকে না, চলে যায়, গাড়িগুলো বার করছে।
হুম,
বাঁ দিক দিয়ে
তো আমরা আসছি দুধারে শুধু গাড়ির মেলা। বলছি তুমিও তো বাবার ভক্ত, তাই তুমি কেন গেলে না বাবার মাথায় জল ঢালতে?
বাবা আমার সাথে থাকে, বাবা সব সময় আমার সাথে।
প্রচুর পুলিশ আর সব লোকে ভর্তি একদম। দেখো এরকম ভিড় এই শ্রীরামপুরে আমি কোনোদিন দেখিনি।
এই বাঁ দিকে দাঁড়িয়ে আছে দেখবে সব,
কি হারে গাড়ি শুধু দেখে যাও, বাপরে বাপ।
এই বাঁদিকটা, বাঁদিকটায় সব দাঁড়িয়ে থাকে, দেখতে পাবে।
হ্যাঁ তো রয়েছে তাই তো, এখানেও রয়েছে, এখানেও লোকে রয়েছে।
এখন না, ওইখানটা, ওই মোড়টা, এটা তো যা, আরে যা তোরে,
তো গাড়িটা তো গার্ড রয়েছে দেখাতে, এই শুধু লোক।
ওই দেখো আটকে রেখেছে, ওই দেখো ছাড়বে।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, দেখেছো?
প্রচুর লোকের ভিড়, মানে ব্যারিকেড করা, গাড়ি যাবে তারপরে ওদের ছাড়বে, আবার ওরাও যাবে। গাড়িটা না ট্রেন্ডসের সামনে দাঁড় করিয়েছে, বলছে কি সেভেন্টি পার্সেন্ট এখনো অফ চলছে, যদি কিছু পেয়ে যাও আবার একটু নিয়ে নেবে।
না একটু ভদ্রস্থ হয়নি এখন, ছোট, হ্যাঁ ছোট লোক, ছোট লোক, ছোট লোক মনে আছে তো সিরিজটা দারুণ হয়েছিল।
তো তার মানে তুই মানছিস যে তুই মানে অভদ্র, হ্যাঁ ছোট লোক, এটা ঠিক একদম।
ওর পছন্দ হয়নি, এবার আমারটাই যাচ্ছি। আমারটা যদি পছন্দ হয় কি নেবো তো?
তুই নিয়ে নে। হ্যাঁ আমার তো এবার তো পুজোর শপিং শুরু করতেই হবে, কিছু করার নেই।
তোর তো হয়ে গেছে পুজোর শপিং, আর কি করবি?
অনেক কিছু বাকি আছে।
আমার মনে হয় চারটে বইয়ের শুটিং বাকি আছে এখন, প্রডিউসার পয়সা দিচ্ছে না।
আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি ট্রায়াল রুমে, আর দাঁড়াতে পারছি না।
হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়েছে, আর সময় নেই।
কুণাল বলছে আমি এখানেই, উফ বাবা,
এমনি স্টারেদের বেশি সময় থাকে না। আর একটা জ্যাকেট কিনে নে, গরমকালে আমি জ্যাকেট পরে ঘুরে বেড়াবো।
ট্রায়াল রুমে ট্রায়াল রুমে নিকুচি করেছে কুণাল, এখানেই ট্রায়াল দিয়ে দিচ্ছে আয়নার সামনে।
আমি এরকমই, যেখানে যাই সেখানেই ট্রাই।
সামনেটা ঘোর দেখা। এই কালারটা ভীষণ সুন্দর, খুব মিষ্টি।
দারুণ খারাপ।
তাহলে তুমি বলছিলে বড় হবে, একদম ফিটিংস হয়েছে।
ও কিনতে দুঃখের বিষয় ওর কিছু হলো না, একটা ডিও নিয়েছে, হ্যাঁ, আর হলো আমার, আমার দুটো হলো, আমার দুটো হলো তো তাহলে যাক।
এই আমি কিনতে আসিনি, আমি ডিও নিইনি, আমি একটা রোল অন নিয়েছি। ওদের সব জায়গায়
ওকে আবার নিয়ে যাচ্ছি এখন ম্যাক্সে, ব্যাগটা রেখে আসতে হচ্ছে।
গিল্ট ফিলিং হবে।
হ্যাঁ গিল্ট ফিল তো অবশ্যই হয় না, এটা কি বলতো, এটা তোর একটু ব্রেনটা একটু শর্ট আছে তো, তোর রাগ হচ্ছে আমি জানি,
যেহেতু নিজে কিনেছি তো, এগুলো জেসে পড়ে ইচ্ছা করে ওগুলো বলে, মোটেই হয় মোটেই হয় না।
তোর রাগ হয় আমি জানি। আমার হয়েছে, ওর হলো না, কিরম ব্যাপার।
আমি অলরেডি অনলাইন থেকে আমি পাঁচখানা কুর্তি অর্ডার করেছি।
আচ্ছা জয় ভোলে বাবা, ভোলে বাবা পার করে গেছে, চলে গেল।
খুব কষ্ট কিন্তু বাবা।
কষ্ট মানে ভোলে বাবা। কি ব্যাগ এরকম?
তুমি যেরকম ব্যাগ বলো।
হ্যাঁ জগিং করতে যাচ্ছ?
হ্যাঁ দেখে তাই মনে হচ্ছে না।
হ্যাঁ
না প্যান্টটা ঢলকা।
একটু দরকার
ম্যাক্স থেকে বেরিয়ে এলাম, আমার কিছু পছন্দ হয়নি। একটা জিনিস পছন্দ ছিল, ট্রায়াল দিলাম, কিন্তু ভালো লাগলো না। আর কুণাল একটা প্যান্ট ওর পছন্দ হয়েছিল, কিন্তু প্যান্টটা আমার ভালো লাগেনি, ফালতু অত দাম দিয়ে কিনবে। আমি বললাম, না নিও না। আর আমি জানি এই প্যান্টটা কিনবে তো, কিনে বাড়িতে গিয়ে বলবে কি এমন ধরা মার্কা বিচ্ছিরি, আর পরবে না। আমি জন্য আগেই বললাম যে শুনছো নিও না।
কাজ করে
তো যাই হোক, আমরা এখন এসে গেছি শ্রীরামপুর মেলায়। অনেক কষ্ট করে গাড়িটা পার্কিং পেয়েছি।
বিশাল ভিড়।
বলছে পঞ্চাশ টাকা নেবে, একজন বললো একশো টাকা নেবে।
আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেছে আবার।
নামটা বলে দাও। আমার নাম প্রিয়া। ওর নাম হচ্ছে প্রিয়া। ও শ্রীরামপুরেই থাকে, তোমাদের তো ঘরের মেলা, আমাদের তো এত দূর থেকে আসতে হচ্ছে।
আজকে খুব ভিড় হয়েছে।
হ্যাঁ, রবিবার তো হ্যাঁ,
আর আমি এখানে চশমা দেখছি, এই চশমা দেখতে দেখতে হলিউড স্টারের সাথে সবাই দেখাতে করতে এসে গেছে। হ্যাঁ এগুলো ভালো লাগে।
এই কেটলিগুলো খুব সুন্দর দেখতে।
এই যে আমাদের কফি, কফি খাওয়া, চা খাওয়া।
এই বটল আমার কাছে আছে। আর ওই হান্ডিগুলোও ভালো, দেখো সুন্দর হান্ডিগুলো। বাথরুমের জন্য বাথরুমে না বেসিনের সামনে যে এগুলোতে হচ্ছে তোমার ওই হ্যান্ড সোপ রাখলে খুব ভালো লাগে।
হ্যাঁ কি গো, এবার বাড়ি যাবে? আমি আর পারছি না।
ঘেমে গেছি, কিছুই তো কিনলাম না মেলায় নিয়ে এসে কিচ্ছু কিনিনি গো, খালি সব
এই তো এত কিনেছিস, আবার কি? ও অনেক হয়েছে, চ, আর দরকার নেই।
খালি মলে মলে ঘুরবি, একটু মেলায় তো নিতে হয়।
এই যা গরম, পালা এখান থেকে।
খুব জল তেষ্টা পেয়েছে, একটুখানি কালাখাট্টা অনেক দিন বাদে কুনাল খেতে দেয় না, বলে কি না এইসব জল দিয়ে খাবে না খাবে না, ধর খেয়েই ছাড়বো। তাই কালাখাট্টা খেতে।
কালাকাট্টা হচ্ছে, এই যে কালাকাট্টা।
হ্যাঁ
আমি বারণ করলাম কালাকাট্টা খেও না, সব জলগুলো ভালো না, সেই ও খাবে। খাবি না, খেতে দেবো না।
থেকে তো আমরা বেরিয়ে এসেছি, আর বেরিয়ে একটা কি বলে ওটাকে গোলাও খেয়েছি, কালাখাট্টা। কুনাল খুব রাগ করে, বলে কোথাকার জল, তবু মাঝে মাঝে খেতে ইচ্ছা হয় খেয়ে নিয়েছি। আর কুনাল না, আমার ইচ্ছা ছিল যে ওর ভেতরে মানে মেলার ভেতরে ঘুগনি খাবো, কেননা ওখানে মেলাতে সে কি সুন্দর শশা মশা উপরে দিয়ে দেয়, কিন্তু আজকে ওখানে এতটা রবিবার তো এতটা ভিড় আর এতটা মানে গরম করছিল, তো কুনাল রাজি হচ্ছিল না ওখানে খেতে। আমি ঠিক আছে চলো আমরা বাইরে বেরিয়ে এসে শান্তি করে বসে খেতে পারবো। তো আমরা এখন একটু শ্রীরামপুরের এই দিকটা চলে এসেছি। তো এইখান থেকে কুনাল গেছে হচ্ছে একটা স্টল। তা আমি বললাম না কোনো রেস্টুরেন্টে বসে খাবো না, এরকম স্ট্রিট ফুড খাবো। তো এইখানে একটা স্ট্রিট ফুডের দোকান রয়েছে, ওখানে অনেক কিছু খাবার বিক্রি হচ্ছে, কুনাল গেছে আনতে। মোমো নিয়ে এলে?
হ্যাঁ মোমোই নিচ্ছি, কারণ ও ইয়ে হবে না, ফিশ ফ্রাই হবে না, অন্য কিছু হবে না এখন। কালকে যে মোমোটা খেয়েছিলাম আমরা,
অতীব জঘন্য,
ওটা বলো না, জঘন্য বলো না, যাকে এই মোমোটা একদম দারুণ। কি
আমি এখনো খাইনি, এত গরম না, স্যুপটাই খাচ্ছিলাম।
ভালো?
হ্যাঁ ভালো
হুম, বললাম তো। আরে আমি বলে দিয়েছি যখন, সার্টিফিকেট দিয়ে দিয়েছি যখন, পাস করে গেছে।
না গো, কুনালের খাবার হলেই হলো, ভালো মন্দ বোঝে না।
হুম, এই মেলা থেকে যেগুলো নেওয়া হয়েছিল কটং কটং করে আওয়াজ হচ্ছে।
না না লোকটাই ভুল, লোক দুটো পা প্রথম মুড়ে দেয় তো দেয়নি, এবার মানে একটা করে ব্রেক করছে।
হ্যাঁ এগুলো কাগজ দিয়ে মুড়িয়ে দিতে হয়। বুদ্ধি কম, বুদ্ধি কম লোকটার।
হ্যাঁ হ্যাঁ তোর সব
আমার জামা কাপড় যেন দাগ না লাগে। হ্যাঁ হ্যাঁ সেইভাবে রাখবি
এটা নতুন কাপ, তোর জামা কাপড় দাগ লাগবে কোথায়? আর একটা কাপড় ঢুকিয়ে দেবে জামা কাপড়ের ভেতরে, ভালোই থাকবে।
না, একটাই ঠিক আছে।
বাবা নাটা এমন করলো।
হ্যাঁ হ্যাঁ না, আমার জামা কাপড় দাগ হয়ে যাচ্ছে। ও তোর একটা কাপ বাঁচিয়ে দিলাম রে, এক্ষুনি ভেঙে যেত।
নিজেরটার বেলা খুব আটিস খুশি। হ্যাঁ, আমার একটা কাপ, কেন তুই কাপে চা খাস না?
আমি খাই না, আমি খাই না।
কত লোক যাচ্ছে দেখো, বাপরে বাপ, কাতারে কাতারে লোক যাচ্ছে, কি না বাবার মাথায় জল ঢালবে বলে।
কাতারে কাতারে
উফ, কিছু দেখ দেখছি না আজকে রাস্তায়।
হাতের খাবার শিবম থেকে নিয়ে নিলাম, প্যাক করে নেবো, আজকে আর বসে খাবো না। সেটা হচ্ছে চিকেন চাপ নিয়েছি আজকে, চিলি চিকেন না, আর মিক্স চাউমিন, চিকেন চাপ খাবো। ও এসে বলছে রাইস, আমি ভয় লেগে গেছে, না চাউমিনই দিয়েছে।
দেখে নিয়েছো তো? দেখে নাও, দেখো।
না না আমি ধরে বুঝতে পারছি।
নটা বাজে, আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম, খাবার নিয়ে চলে এসেছি। কুনাল গেছে ওদের জন্য ছানা আনতে, তো আমি জাস্ট জামা কাপড় চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপরে ও আসলে ফ্রেশ হয়ে ডিনার করবো। তো ততক্ষণ আগে জামা কাপড় চেঞ্জ করে নিই।
লবিগুলোকে দেখো সব লাইন দিয়ে বসে আছে।
তুই যে বলে এটা চিকেন চাপ, এটা চিকেন চাপ নয়, চিকেন কষা,
এদিকে হ্যাঁ চিকেন চাপ না, এটা চিকেন চাপ আমায় বলেছে ভাই, আমি জানি না, আমি অত জানি না। কি কেমন খেতে বলো?
কিন্তু খুব ভালো, ভীষণ ভালো বানিয়েছে।
হ্যাঁ ভীষণ ভালো। আর লবিগুলোকে দেখো, দেবো রে দেবো।
কালকে আমাদের বাড়িতে ইয়ে ছিল, কি বলে, রুমালি রুটি ছিল, তো কুনাল ওই জন্য বলে চিকেনটা নিয়ে আমি রুটি দিয়ে খাবো।
হ্যাঁ তুমি চাউমিন খাও, আমি রুটি খাই,
আর আমি বললাম যে আমি একটু চাউমিন নিয়ে এক প্লেট আমি খেতে পারবো না,
কারণ এই রুটিগুলো না প্রত্যেক সপ্তাহে দেখি ফেলা যায়, আমি আজকে আমি খেয়ে শেষ করি।
পেঁয়াজ হলে ভালো হতো বল।
এই যে আমার রুটি। হ্যাঁ পেঁয়াজ দরকার নেই, ও ছেড়ে দাও, আমি খেয়ে নেবো। অচকিং
কালকে মনে করে তো, কালকে মাইক্রোওভেনটা পরিষ্কার করবো, রোজই ভাবছি করবো করবো আর হচ্ছে না।
অচকিং দাঁড়াও, দেবো দেবো।
এ নাও তোমার খাবারটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর না না পেঁয়াজ কাটতে হবে না, তুমি তোমারটা নাও।
পেঁয়াজ কেটে দেবো নাকি? তুমি একটু আস্তে কথা বললেও আমি শুনতে পাই, আমি কানা পুরো গলা
আমি আস্তে কথা বলছি, আমার গলাটা এরকমই অমরেশপুরি গলা, আমি কি করব?
কানে তালা লেগে যাচ্ছে। আর এই কত চাউমিন দিয়ে তুমি খাবে না, এই পড়েই থাকবে এবার ব্যাস।
তুমি যতটা পারবে ভাই খাও, রেখে দাও।
তুমি একটুও খাবে না?
না আমি রুটি খাচ্ছি, কত খাবো, আমি রাক্ষস নাকি? এরকম ভাবে নিচ্ছ চাউমিন? মিক্স চাউমিন আছে কিন্তু,
হ্যাঁ মিক্স চাউমিন তো
তা আমার থেকে রুটি কিন্তু পাবি না, কিন্তু তুই চাউমিনই খাবি।
আমার দরকার নেই, রোজ রুটি খাই। এখানে চাউমিন চিকেনটা থাক, বুঝলে?
হচ্ছে কি এইটাকে মানছো তো, মানছো তো? হ্যাঁ
চিকেন এখানে দু পিস আছে, কালকে আমি ভাত দিয়ে এটা খেয়ে নেবো।
ঠিক আছে, তুই খেয়ে নে।
আর এইখানে চাউমিন আছে, কালকে সকালবেলা ব্রেকফাস্টটা হয়ে যাবে।
হ্যাঁ ওটা ওটাই ভাত দিয়ে খেয়ে নেবো আমি কালকে।
ইস,
হ্যাঁ ভাতের সাথে মেখে খেতে ভালো লাগে। আমাকে এখন দেখাতে পারছি না, আমি এখন গা ফা ধুয়ে টাওয়াল পরে এখন খালি গায়ে বসে আছি। হচ্ছে
দেখো আবার ফেলে দিও না, তোমাকে তো কা ধরে আনতে বললে তুমি হচ্ছে বেঁধে
হ্যাঁ আমি আস্তে আস্তে খুলছি, ওই দেখো ওই দেখো উঠছে, এ বরফ হয়ে আছে তো, আমি কি করবো?
ব্যাস। ডিনার হয়ে গেল। ডিনার বলতে দেখতেই পেলে চাউমিন খেলাম আমি, নুডলস, আর কুনাল খেলে হচ্ছে রুটি দিয়ে চিকেন এনেছিল সেটা খেলো।
ও
এই ভিজে টাওয়ালগুলোকে তোমার এইখানে রেখে দেওয়াটা একটা স্বভাব, কোনোদিন চেঞ্জ হয় না জীবনে কোনোদিন। তো যাই হোক, আমি
আরে গামছাওয়ালা রে,
বড় ফালতু কথা বলে, হ্যাঁ কিছুই বলিনি, তুই যা এখান থেকে।
বল কি বলছিস বল।
আমি এখন আমার নাইট কেয়ার করবো।
মিঠুন চক্রবর্তীকে দেখেছিস তো, এরকম শুধু এরকম করে বেড়ে হয়ে যায়, বুঝলি তো? টিক টিক টিক।
তো বাজে কথা বলে। আর আমি কিন্তু এখন, এই আমাকে একটা কথা বলতে দেবে নাকি না ফালতু বকে যাবে তুমি?
এমা চুটনির জায়গাটা ছোট হয়ে গেল।
আর আমি কিন্তু এখন আমার নাইট কেয়ার স্কিন মানে নাইট কেয়ার রুটিনটা একদিনও স্কিপ করি না, রোজ মেনটেন করি।
কই সাক
আমি যখনই একটা ভিডিও বানাতে যাবো কুণাল নিশ্চয়ই তার মাঝখানে একটা কিছু না কিছু করবে। এটা মিঠুন চক্রবর্তী এরকম করে নাচে না, তুই যা এখান থেকে, তুই যা তো।
মিঠুন চক্রবর্তী কিরকম হাঁটে জানিস তো?
তো ফাল
করে हाँ हमको पहचानता है क्या?
হ্যাঁ ডিগ ডিগ
बंगाली बाबू हो मैं।
উফ শুনতে যাও না গো ফিরো।
ऐसा
ফার্স্টেই আমি ইউজ করে নিই হচ্ছে টোনার। টোনার সবসময় নয়, মানে বয়স বাড়ার সাথে সাথে টোনারটা মানে মাখাটা খুব প্রয়োজন। কেন বলো তো? বয়সে মানে এজিংয়ের যেটা মেন সাইন সেটা হচ্ছে স্কিন স্যাগ হয়ে যাওয়া, আর তার সাথে না ওপেন পোর্সের সমস্যা থাকে, পোর্সগুলো খুলে যায়। যদিও আমার সেই সমস্যাগুলো আসেনি, কিন্তু পরবর্তীকালে আসবে না তার কোনো মানে নেই। তো এখন থেকে প্রিকশন করাটা ভালো। তো ওই জন্যে কী বলে ওই টোনারটা ইউজ করার পর একটুখানি হাওয়া দিয়ে শুকিয়ে নিতে, মানে বসে যাবে, তারপরে গিয়ে আমি অন্য ক্রিম অ্যাপ্লাই করব। এরপর নাইট কেয়ার ক্রিম হিসেবে আমি একটা অ্যান্টি এজিং ক্রিম ইউজ করি, এটা আমি শুভজিতের ইউজ করি। তো ক্রিমটাকে এরকম হাতে নিয়ে নিই, হাতে নিয়ে নেওয়ার পর তারপরে এখানে একটা ওই সেম অ্যান্টি এজিং সেরাম আছে, সেই সেরামটাকে এক পাম্প ইউজ করি। দিয়ে করার পর এটাকে ভালো করে মিক্স করে নিই। আর এই ক্রিমটা না খুব থিক, তো যদি এসি চলে ঠিক আছে, আর যারা নন এসি থাকে, এসি থাকতে পারে না বা এসি রাত্রিরে শোবে না চালিয়ে, তারা কিন্তু এটা মুখে মাখার পর না পাঁচ দশ মিনিট পর এটা হালকা হাতে ম্যাসাজ করে দিতে হবে আপওয়ার্ড স্ট্রোকে, আর তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে ফেলতে হবে, নাহলে মারাত্মক গরম করবে, অনেকটা সেই বোরোলিন টাইপের ঠিক। কিন্তু এটা এত ভালো, রাত্রিবেলা মেখে জাস্ট শুয়ে পড়ো, সকালবেলা উঠে দেখবে তোমার মুখটা কত গ্লো করছে। আর যাদের মুখে মানে কি বলবো রিঙ্কলস এসে গেছে তারাও এটা ইউজ করতে পারবে। মানে ধরো স্কিন লিফট করতে চাও বা স্কিন টান টান করতে চাও। আর যাদের মুখে কিন্তু এখনও রিঙ্কল আসেনি, মানে টোয়েন্টি নাইন প্লাস হলেই এটা ইউজ করতে পারো। তাহলে কি হবে, মুখে মুখের চামড়াটা স্যাগ হবে না, ঝুলে যাবে না, টান টান আর গ্লো থাকবে।
স্কিনটা না মানে মনে হচ্ছে কি বলতো, মানে ঝুলে গেছে, আমাকে ওরা টান টান করতে হবে।
না আমি তাও দেবো না, আমি তোকে ক্রিম।
আর কি বলে না সে কি জাপানিজ প্লাস্টিক না কি প্লাস্টিক না কি হয় প্লাস্টিক,
কি কোরিয়ান গ্লাস স্কিন হয় বলে প্লাস্টিক।
ও গ্লাস স্কিন, প্লাস্টিক নয়, এই প্লাস্টিকটা
না এইসব গাল গল্প তুই যাও বলিস, আমি তোকে এগুলো একটা কিচ্ছু দেবো না।
তুই দিবি নাকি আমি মেখে নেবো, তুই ঘুমিয়ে পড়লে আমি রাত্রিরে উঠে মেখে নেবো, তুই জানতেই পারবি না আমি কখন মেখে শুয়ে পড়েছি।
ও রাত্রিরে হ্যাঁ ভাবো।
তার মানে তুই হচ্ছিস চোরটা, মানে চুরি করে করে মাখিস, বুঝেছিস তো? যাই হোক চলো, আমার স্কিন কেয়ারও হয়ে গেছে, ডিনারও হয়ে গেছে, কুণালের মিঠুন চক্রবর্তীর
গামছাওয়ালা মিঠুন চক্রবর্তী,
সব হয়ে গেছে। আর আমাদের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি। পরের দিনের ব্লগে দেখিয়ে দেবো মেলা থেকে কি কিনছি। কিছু কিনিনি, কুণাল কিনতেই দেয়নি, বলছে চলো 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 চলো, দাঁড়াতে দিচ্ছে না।
তোমরা মিনি ব্লগ পেয়ে যাবে, মিনি ব্লগ।
হ্যাঁ, একটা মিনি ব্লগ দিয়ে দেবো কি কিনলাম কি না কিনলাম। আর এখনকার মতন টাটা, আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগ। ততক্ষণ tata, bye bye, good night and love you.